কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি, বাইরে বেরই হওয়া হচ্ছে না। তো হঠাৎ করেই আমার ভাই বলল যে চল আপু কোথাও ঘুরে আসি। আসলে থেমে থেমে বৃষ্টি, মনটাও কেমন যেন মানে ক্লান্ত হয়ে আছে, গুমোট হয়ে আছে। তো একটু ঘোরাঘুরি তো দরকার, তাই না? আর যতবারই আমি মুন্সিগঞ্জ যাই একটু ঘোরাঘুরি করি, শহরটাকে দেখি, ভালো লাগে আমার কাছে। মফস্বল শহরে কিন্তু একটা অন্যরকম প্রশান্তি আছে। আর সেই মফস্বল শহরটা যদি মুন্সিগঞ্জের মতো একটা জায়গা হয় তাহলে তার কথাই নাই। কারণ মুন্সিগঞ্জ এমন একটা শহর, সেটা হচ্ছে শহর থেকে খুবই কাছে, যেমন ঢাকা থেকে খুবই কাছে। তারপর হচ্ছে মুন্সিগঞ্জ শহরে নদী আছে, শুধু পাহাড়টা নাই। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক কিছু আছে। আসলে দেখার মতো মন থাকলে অনেক কিছুই দেখা যায়। অনেকে আবার আমার পরিচিত অনেকেই আছে যে যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে এসছে, যারা বিভিন্ন গভর্নমেন্ট চাকরি নিয়ে এসেছে। অনেককে আমি জিজ্ঞেস করেছি, দুই একজন বলেছে তাদের কাছে ভালো লাগেনি, দেখার মতো নাকি কিছু নাই। আসলে তাদের মনই নাই, দেখার মতো একটা মন থাকতে হয়। প্রকৃতিকে উপভোগ করা, প্রকৃতির কাছে যাওয়া, সুন্দর সুন্দর মোমেন্ট তৈরি করা, সুন্দর সুন্দর মোমেন্টের মানে সুন্দর সুন্দর জায়গায় যাওয়া বা সে জায়গাটাকে আবিষ্কার করতে পারা, এটা একটা বড় জ্ঞানের ব্যাপার। তারপর হচ্ছে মন মানসিকতার ব্যাপার। তো আমার ভাই আমাদেরকে নিয়ে গিয়েছিল হচ্ছে টঙ্গিবাড়ি বেতকা ব্রিজ।
এই তোমরা পিছন হয়ে এটা দেখো, আমি ছবি তুলি।
এই বেতকা ব্রিজটা খুবই সুন্দর ন্যাচারাল একটা জায়গা।
হ্যাঁ ফুপি।
ঢাকা থেকে মুন্সিগঞ্জের দূরত্ব খুব একটা বেশি না, এই তো 1.5 কি 2 ঘন্টা যাওয়ার পথ। এছাড়া কেউ যদি মানে আনঅফিসিয়াল টাইম, যেমন সকাল 8টার আগে কিংবা রাত 12টার পরে, এই সময়টাতে যদি কেউ আসা যাওয়া করে তারা হয়তো বা 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারে। আর হচ্ছে যানবাহনের উপরও অনেকটা নির্ভর করে। আর নর্মালি যে অফিসিয়াল টাইম সেটাও হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই মুন্সিগঞ্জ সদরে পৌঁছে যাওয়া যায় ঢাকা থেকে। তো যেটা বলছিলাম, মুন্সিগঞ্জের সাথে ঢাকার দূরত্ব হচ্ছে 25 কি 26 কিলোমিটার। তো আমি মুন্সিগঞ্জ শহরে জন্মগ্রহণ করলেও আমার মানে বেড়ে ওঠা মুন্সিগঞ্জ হলেও মুন্সিগঞ্জের যে অন্যান্য থানাগুলো আছে এর মধ্যে অনেক সব থানায় গিয়েছি। আসলে খুব বেশি একটা ঘোরা হয়নি যে খুব একটা জানাশোনা এরকম তা নয়। দুই একবার হয়তো বা কোনো রিলেটিভসের বাসায় গিয়েছি কিংবা এমনিতে যাওয়া হয়েছে ঘোরাঘুরির জন্য, এরকম মানে খুব বেশি একটা জানি না। আর এবার যে মুন্সিগঞ্জ যাই, যতবারই যাওয়া হচ্ছে ততবারই ঘোরাঘুরি হচ্ছে। আর ঘুরতে ভীষণ ভালো লাগছে, সত্যিকার অর্থেই ভীষণ ভালো লাগছে।
এটা হয়তো বা ব্লগ করার কারণে। আর এদিকে টঙ্গিবাড়ি থানার এই যে বেতকা ব্রিজে গিয়ে আমার ভাইয়ের মেয়ে মানে সিমরামণি ভীষণ ভীষণ খুশি, মানে ও যে কি খুশি। প্রকৃতির কাছে গেলে বাচ্চারা তো খুশি হবে, এটা নর্মাল, কিন্তু আমাদের নিজেদেরও অনেক ভালো লাগছিল। তো আমি তো অনেক খুশি, মানে বাতাস এত, মানে এত সুন্দর বাতাস, বাতাসে মনে হচ্ছে যে ভেসে যাচ্ছিলাম, হারিয়ে যাচ্ছিলাম, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া আর কি। আর বেতকা ব্রিজটাতে অনেক ভিড় ছিল, বিকেলবেলা আমরা গিয়েছিলাম। আর ব্রিজের নিচে দিয়ে যখন স্টিমার যাচ্ছিল, আমার ভাইয়ের মেয়ে, আমার ভাস্তি হচ্ছে সিমরা, ও খুবই চিৎকার দিচ্ছিল, ও খুবই খুশি। তো টঙ্গিবাড়ি থানাটাও হচ্ছে এর জনসংখ্যা মনে হয় 1,97,173। আর প্রতি ঘনত্ব, জনসংখ্যার যে ঘনত্ব সেটা হচ্ছে 1300 বর্গ কিলোমিটার। তবে টঙ্গিবাড়ি থানায় কিন্তু অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ আছে, যেমন সাবেক গভর্নর ফখরুদ্দিন আহমেদ, তারপর হচ্ছে সত্যেন সেন, তারপরে দ্বিতীয় ব্যক্তিত্ব বাংলাদেশি ইংলিশ চ্যানেল পার হয়েছেন মোশাররফ হোসেন খান, তারপরে হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আইনজীবী। তো এরকম অনেক বিখ্যাত ব্যক্তি টঙ্গিবাড়ি থানায় জন্মগ্রহণ করেছে। তো বাংলাদেশের অনেক অনেক বিখ্যাত ব্যক্তি কিন্তু যাদের বসতভিটা কিংবা জন্মগ্রহণ করেছেন হচ্ছে মুন্সিগঞ্জ। তো আমরা বেতকা ব্রিজে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আমরা একটু এগিয়ে গেলাম। আর আমি video করছিলাম, এটা আমার ভাই একটু রাগারাগি করছিল, রাগারাগি না ঠিক হচ্ছে একটু সচেতন করছিল যে এত জোরে জোরে বাইক চালাচ্ছিল এই রাস্তা দিয়ে, কারণ রাস্তাটা এত সুন্দর। যারা টিনেজ কিংবা একটু উঠতি বয়সের ছেলেপেলে যারা আছে ওরা হচ্ছে এদিক দিয়ে মানে এত জোরে বাইক চালিয়ে যাচ্ছিল, মানে কোনো ইয়ে নাই, ওরা মনে হয় মানে বলে না যে বয়সের দোষ। তো বেতকা ব্রিজ থেকে একটু আগালেই হচ্ছে বিশাল বড় একটা কাশবনের এরিয়া আছে, কিন্তু ওই জায়গাটা বন্ধ যেহেতু বিকেলের সময়, আমরা 5:30 হয়ে গিয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা একটা ক্যাফেতে গেলাম। এই ক্যাফেটা হচ্ছে আমাদের পরিচিত একটা বড় ভাইয়া, লিপু ভাইয়ার। লিপু ভাইয়ার এই ক্যাফেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে এই তো হচ্ছে লিপু ভাই, তো আমার ভাইয়ের পরিচিত যেহেতু আমাদের এলাকার, তো ওনার এই রিসোর্ট কাম ক্যাফেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর ক্যাফেটার নাম হচ্ছে Unique Foods and Cafe. এটা হচ্ছে টঙ্গিবাড়ি থানার যে বেতকা ব্রিজটা খুবই ফেমাস মুন্সিগঞ্জ শহরে, বা যারা ব্লগ ট্লগ তৈরি করে বা ঘোরাঘুরি করে তাদের কাছে বেশ পরিচিত। তো আমরা গেলাম, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ওখানে এই যে উপরের দিকে একটা ছোট্ট কামরার মতো আছে, যেখানে প্রাণ খুলে আড্ডা দেওয়া যাবে বন্ধুদের নিয়ে, শুয়ে বসে এরকম আর কি। তারপর হচ্ছে ওনাদের বেশ কয়েকটা কম্পার্টমেন্ট আছে। দেখলাম বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা আছে। তারপরে হচ্ছে বাইরে বসার মতো একটা জায়গা আছে। তারপরে ছোট ছোট করে কেউ যদি আলাদা করে বসতে চায়, থাকে না যে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে, সেটার একটা আলাদা জায়গা আছে এরকম। আর যেহেতু এটা একটা গ্রামের মধ্যে, নদীর পাড়ে গ্রামের মধ্যে, আমার মনে হয় যে একটু রিল্যাক্স করার জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। আর অনেকে দেখা যায় যে বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু বলে যে ভালো লাগে নাই। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের অনেক মানুষেরই না ভালো লাগার অনুভূতি মরে গেছে। কারণ হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গায় আমি দেখেছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আছে যে সুন্দর জায়গায় ঘুরে তারপরে বলে জায়গাটা বেশি একটা ভালো লাগে নাই। আমার কাছে ওইরকম না, আসলে ভালো লাগার একটা অনুভূতি সবার মধ্যে থাকতে হয়। যারা ঘোরাঘুরি করে তাদের সৌন্দর্য বোধটা একটু অন্যরকম থাকে, তাদের নান্দনিকতা বোধ একটু অন্যরকম থাকে। তো এই তো আমাদের সিমরামণি ভীষণ খুশি, ও খুবই লাফালাফি করছিল। এই জায়গাটার মধ্যে আমরা বেশ অনেকটা সময় ছিলাম। যেহেতু আমরা জার্নি করে এসেছি আর কিছুটা সময় আমরা রিল্যাক্স করবো আর কি। তো এই জায়গাটায় বসে আমরা আড্ডা দিচ্ছিলাম আর বাদাম খাচ্ছিলাম। আসার সময় আমরা বাদাম কিনে নিয়ে এসেছিলাম। তো এর মধ্যে ওখানকার যে স্টাফ ভাইয়া আছে উনি আবার একটা ঝুড়ি দিয়ে গেল যাতে বাদামের খোসা এদিক সেদিক না পড়ে। তো এর মধ্যে আবার খাবারের যে মেনু সেটা এসেছে। আমরা কি খাবো এটা চিন্তা করছিলাম। তবে খাবারের যে দাম সেটা দেখলাম যে থাই স্যুপ সেটা হচ্ছে 400 টাকা। তারপরে ওদের ওখানে মোমো আছে, নুডলস আছে, কফি আছে। নর্মালি অন্যান্য কফি বা রেস্তোরাঁতে যা যা থাকে ওগুলোই। তবে এখানে একটু দেখলাম যে দামটা মোটামুটি একটু ভালোই দাম আছে। আর দাম থাকাটাও স্বাভাবিক, যেহেতু এটা একটা রুট জোনে, একটু ভিতরের দিকে আর গ্রামের দিকে এই ক্যাফেটা। খুব বেশি যে মানুষ সেখানে যায় তা না, অল্প কিছু মানুষ এখনও মানে ওখানে যাওয়া চেনে, ওই জায়গাটাকে চেনে। খুব বেশি এখনও জনপ্রিয় হয়নি। তবে জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে একদম নদীর পাশে সুন্দর নীরব নিস্তব্ধ একটা রিসোর্টের মতো একটা ক্যাফে, যেখানে বসে আরাম করে খাবার খাওয়া যায়, প্রকৃতি উপভোগ করা যায়, বসে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে আড্ডা দেওয়া যায়। কি বলবো, এই যে আমরা এই ফ্লোরের মধ্যে বসে আড্ডা দিচ্ছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগছিল। আমি আমার ভাইয়ের সাথে দুষ্টামি করছিলাম, তারপর আমার ভাইয়ের মেয়ে এবং আমার ভাবির সাথে খুবই প্রাণ খুলে আড্ডা দিচ্ছিলাম। তো এর মধ্যে আমাদের খাবারের অর্ডারও দেওয়া হয়ে গিয়েছে। তবে খাবারটা আমরা এই জায়গায় বসেও খেতে পারতাম। তো মনে হলো যে একটু ভিন্ন জায়গায় গিয়ে বসে খাই। তো নিচেই আমরা আরেকটা জায়গায় নামলাম। ওখানে হচ্ছে বেশ কয়েকটা জায়গা, ৪টা জায়গা দেখলাম আমার যতটুকু মনে পড়ে। সেটা হচ্ছে এই যে এইটা একটা জোন, এই জোনটার মধ্যে বসে বাইরে ক্ষেত খামারি দেখা যায়, তারপরে রাস্তা দেখা যায়, নদীর একটা আবহাওয়া আছে সেটা দেখা যায়। তারপরে হচ্ছে এই জায়গাটা হচ্ছে বসে খাওয়াও যায়, যে কয়েকটা টেবিল পাতা আছে, আবার কর্নারে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে। এই প্লে কর্নারটা পেয়ে আমার ভাইয়ের মেয়ে সিমরা ভীষণ খুশি। ও এই জায়গাটা ছেড়ে কোনোভাবেই আসবে না, মানে সরবেই না। ওকে আমরা অনেক চেষ্টা করছিলাম যে আসো আসো আমরা এখন খাবো, কারণ অলরেডি আমাদের যে খাবার সেটা তৈরি হয়ে গিয়েছে। আর ওখানে খাবারের অর্ডার দিলে প্রায় ১ ঘন্টার মতো লাগে। আমি দেখেছি প্রায় ৪০-৪৫ মিনিট তো অপেক্ষা করতেই হবে। আর এটা খুব স্বাভাবিক, কারণ খাবারের ওখানে হচ্ছে একটা গ্রাম এলাকায় এই ক্যাফেটা হচ্ছে একটু গ্রাম এলাকায়, আর এখানে খুব বেশি লোকজন না, অল্প কিছু লোকজনকে দেখা যায়। তবে ভাইয়া বলল যে সিজনাল বা বিভিন্ন ফেস্টিভ্যাল বা এক এক সময় নিয়ে দেখা যায় যে অনেক মানুষ আসে, আবার কোনো কোনো সময় অল্প লোকজন আসে, আর এটাই স্বাভাবিক। তবে এটা যেহেতু মূল শহর থেকে একটু দূরে, খুব স্বাভাবিকভাবে লোকজনের সমাগম একটু কমই আছে। তবে সেই জন্য হয়তোবা আরও বেশি ভালো লেগেছে যে অনেক বেশি গ্যাদারিং না, মানুষজন কম, আর হচ্ছে নীরব নিভৃত জায়গায় খুব সুন্দর করে সাজানো গোছানো একটা ভিলেজ ভাইব আছে, আবার সেই সাথে একটা সৌন্দর্যও আছে। তো এই হচ্ছে একটা মানে জায়গা, এই জায়গাটা দিয়ে যেতে খুব ভীষণ ভালো লাগছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার একটা কিন্তু অন্যরকম ভাইব আছে। সকালবেলা যেরকম একটা সৌন্দর্য থাকে, আবার রাতের বেলার কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য থাকে। তো আমি এই জায়গাটার কয়েকটা video নিলাম। আর হচ্ছে এর মধ্যে সিমরা তো কোনোভাবেই ওর প্লে কর্নার থেকে আসবে না, ওকে আমরা চেষ্টা করছিলাম, কারণ ওকে রেখে তো আর আমরা খেতে পারি না, তাই না? তার মধ্যে হচ্ছে আমার ভাই আবার এই ক্যাফের যে ওনার, ওই ভাইয়ার সাথে কথা বলছিল। তো যিনি খাবার পরিবেশন করেছেন উনি আবার আমাদেরকে ডাকছিলেন, কারণ হচ্ছে আমরা এই যে উপরে যে প্রথম যেই জায়গাটায় বসেছিলাম আমরা ওই জায়গায় খাবো না, আমরা হচ্ছে নিচেই আরেকটা হচ্ছে কর্নার, সেখানে হচ্ছে ২-৩টা সোফা আছে, যে গেস্ট আসলে বসবে ওইরকম। তো এই যে খাবার চলে আসছে। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন ফ্রাই 4টা, যেহেতু আমরা চারজন। তারপর হচ্ছে নুডলস আর হচ্ছে থাই স্যুপ। তো চিকেনটা নর্মাল, আমরা অন্য সব রেস্তোরাঁয় যা খাই। এখানে খাবারের কোয়ালিটি যদি বলি, আসলে ওইরকম স্পেশালিটির কিছু নাই। নর্মালি আমরা অন্যান্য রেস্তোরাঁয় বা ক্যাফেতে যা খাই এখানেও তাই। এখানে খাবার নিয়ে আমি আসলে আমার মনে হয় ওনাদের আরেকটু শেফটা ভালো রাখা উচিত। তারপরেও মোটামুটি খারাপ লাগে নাই। একটু খাবারের কোয়ালিটির কারণেও কিন্তু অনেক জায়গায়, অনেক জায়গায় বা অনেক ক্যাফে বা রেস্তোরাঁতে ওনারা গেস্টরা যায় আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে খাবারগুলো, এই খাবারগুলো খুবই কমন খাবার। একটুখানি আলাদা কোনো একটা ডিশ বা আলাদা কোনো একটা খাবার আইটেম রাখা উচিত ছিল। আর এই যে স্যুপটা দেখতে কেমন যেন লাগছিল, কিন্তু খেয়েছি মোটামুটি, যেটা আমরা অন্যান্য রেস্তোরাঁয় খাই ওইরকমই। মানে এটা এখানে স্পেশালভাবে কোনো কিছু বলবার নাই, আর নর্মাল এবং কমন খাবার। আর দামটাও ওইরকম, এই যে 400, 500, 600 এরকম, মানে অন্যান্য রেস্তোরাঁয় যেরকম দাম থাকে ওইরকম। নুডলসটাই তো এখানে পাস্তা নুডলস। তো আমরা যেহেতু একটু জার্নি করে গিয়েছি, তো খুব স্বাভাবিকভাবে আমাদের পেটে তো ক্ষুধা আছে। আর যে কোনো নর্মাল খাবার হোক কিংবা খুবই সুস্বাদু খাবার হোক, আমরা তো খাবোই। আর খাওয়ার একটা পরিস্থিতি আছে, দেখা যায় যে খুব ভর পেটে খেলে ওই জিনিসটা তেমন একটা মজা লাগে না, কিন্তু যখন আপনি একটু হার্ড ওয়ার্ক করবেন, একটু জার্নির মধ্যে থাকবেন, তখন কিন্তু আপনার ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, মুন্সিগঞ্জের যে ডিস্ট্রিক্টে বা যেই জায়গাতেই আপনার যান না কেন, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে এরকম একটা জায়গা, এখানকার যে 6টা উপজেলা আছে, 6টা উপজেলাই কিন্তু সুন্দর। এবং সেখানে হচ্ছে গ্রাম, কিন্তু গ্রামের মধ্যেও আবার আধুনিকতার ছোঁয়া আছে। আর যেহেতু নদী বেষ্টিত জেলা, এখানে অনেক নদী আছে ছোট বড়। তো নদীর পাশে ছোট ছোট ক্যাফে, এগুলো কিন্তু একটা অন্যরকম ভালো লাগার জায়গা। আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যতবার মুন্সিগঞ্জে যাই, আমি মুন্সিগঞ্জটাকে অনেক উপভোগ করি। আর মুন্সিগঞ্জে কিন্তু এখন অনেক অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি হয়েছে। তো এই যে আমরা যে কয়টা খাবার খেয়েছি, এটার বিল আসছে 1100 টাকার মতো। তো ভাইয়া হচ্ছে 1000 টাকা রেখেছে, আর ভাইয়া রাখতে চায়নি, ওই স্টাফকে আমরা রিকোয়েস্ট করেছি, তো উনি রেখেছে। আর কি বলবো, ওনার ভাইয়া খুবই ভালো, যেহেতু আমাদের পরিচিত, পরিচিত থাকলেও দেখা যায় যে অনেকে খাবারের ডিসকাউন্ট রাখে না, বা এই বিষয়টা তেমন একটা আন্তরিকতা দেখায় না, কিন্তু এই ভাইয়া সেরকম আন্তরিকতা দেখিয়েছে, উনি খাবারের ডিসকাউন্ট রেখেছে। তো আমরা যখন চলে আসছিলাম, সিমরা আবার আমার সাথে একটু video করলো। তো আমি হচ্ছে এই জায়গায় ছবি তুলতে, রিসোর্টে বা ক্যাফেতে আমি ছবি তুলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এরপর ঘোরাঘুরি করার পর আমরা আসলাম হচ্ছে টঙ্গিবাজার বাজারে, টঙ্গিবাড়ির বাজারে। এখানে হচ্ছে গরুর দুধের চা পাওয়া যায়। আর যেহেতু ওখানে আমরা চা বা কফি কিছু খাইনি, ওখানে থাই স্যুপ, চিকেন আর হচ্ছে নুডলস খেয়ে আমরা চলে আসছি। তো এখানে বসে আমরা টঙ্গিবাড়ির এই যে গরুর দুধের চাটা বসে বসে খেলাম। আর আমাদের শিমরামণি আইসক্রিম, তারপর হচ্ছে চকলেট, ওর মনে যা চায় ওর বাবা কিনে দিচ্ছিল। তো আমি মামার গরু দুধের চায়ের যে পরিবেশনা সেটা দেখছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। মুন্সিগঞ্জ আসলেই অনেক সুন্দর। যার যার জন্মভূমি, যার যার বেড়ে ওঠার জায়গা, প্রত্যেকটা মানুষের কাছে একটা অন্যরকম আবেগের নাম থাকে। তো সবাইকে বলবো মুন্সিগঞ্জে আসবেন। আর যারা ব্লগ তৈরি করেন তারা মুন্সিগঞ্জে ঘোরাঘুরি করবেন। মুন্সিগঞ্জে কিন্তু অনেক ঐতিহাসিক প্লেস আছে, তারপরে হচ্ছে ন্যাচারাল অনেক জায়গা আছে। কেউ চায় যে একটু ইতিহাসকে এক্সপ্লোর করতে, কেউ চায় নেচারকে এক্সপ্লোর করতে, থাকে না, আবার কেউ চায় সংস্কৃতিকে এক্সপ্লোর করতে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন।